নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি বানাবো চালতার আচার। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে, আমাদের গাছে অনেক চালতা হয়েছে, আপনাদের দেখাবো আর আমি চালতা পেরে নেবো। এই চালতা গাছের কাছে আমি চলে এসেছি। আর দেখুন এই যে পুকুর পাড়ে এই যে দেখুন বন্ধুরা, চালতা হয়ে আছে। এখানে একটা, এখানে একটা, অনেক চালতা নষ্ট হয়ে গেছে সব। এই কিছুটা আছে, যা আছে আমাদের খেয়ে লেগে বেশি। এখান থেকে একটা চালতা পেরে নেবো, নিয়ে আপনাদের একটা রেসিপি করে দেখাবো চালতার আচার। যা জলে পড়ে গেল, ডালটা ধরে নেবো। এই যে পেরে নিয়েছি চালতাটা। আর একটা এই যে জলে পড়ে গেছে পারতে পারতে। এই যে বন্ধুরা দেখুন, এই যে দুটো চালতা আমি পেরে নিয়েছি। এবার রান্নাঘরে চলে যাব। চালতা দুটো এবার কেটে নেব। প্রথমে এই ডান্ডিটা কেটে ফেলে দেবো। এবার মাঝখান দিয়ে কেটে নেবো। মাঝখান দিয়ে দু আধখানা করে নিলাম, আরও আধখানা করে নিলাম। এইভাবে একটা চালতাকে আমি চার টুকরো করে নিচ্ছি। দেখুন চালতার ভেতরে যেই অংশটা আছে এটা বাদ দিয়ে দেবো, এই আঠাটাই বেশি জড়ায়। এবার চালতার এই পিছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে এবার খোসা থেকে এইভাবে অল্প অল্প করে, যেমন আমরা আলুর খোসা ছাড়াই সেইভাবে ছাড়িয়ে নেব। আলুর খোসার মতন ওপরটা আমি ছাড়িয়ে নিয়েছি।
দেখুন এইভাবে কেটে নিলাম, এটা এবার রেখে দেবো। একইভাবে আমি সবগুলোর পিছনে একইভাবে এই চালতার যে সবুজ অংশটা আছে এটা কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে আলুর খোসার মতন কেটে বাদ দিয়ে দিচ্ছি। চালতা খুব হড়কে যায়, একটু সাবধানে বঁটিতে কাটতে হবে। সব চালতাগুলো কাটা হয়ে গেছে, আর এইভাবে কেটে নিতে হবে। দেখুন চালতাগুলো একটু থেতো করে নেবো, তার জন্য আমি শিলের ওপরে চালতাগুলো রেখে দিলাম, দিয়ে নোড়া দিয়ে অল্প একটু থেতো করে নেবো। দেখুন বন্ধুরা, এইভাবে থেতো করে নিচ্ছি একটু। চালতাগুলো ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, জলটা ফেলে দেবো। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসানো হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো কড়ার মধ্যে এগুলো দিয়ে নেড়ে নেবো। সবগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেবো মশলাগুলো। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ উঠবে তখন নামাবো। তার আগে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ উঠে। এই আচারের জন্য এই মশলাটা খুবই দরকার, তবেই সুন্দর লাগবে খেতে আচারটা। মশলাটা দেখুন একটু রংটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কালো সর্ষে। এখানের মশলাগুলো আমি সব ছোটো চামচের এক চামচ করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ কালো সর্ষে। এই মশলাগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার এই সর্ষেটা দিয়ে দেবো। প্রথমে সর্ষেটা দিলে তেতো লাগবে, সেই জন্য আমি একটু শেষে দিলাম। সর্ষেটাকে বেশি ভাজার দরকার নেই। দেখুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
প্লেটের মধ্যে মশলাগুলো ঢেলে নেব। কড়াতে দিয়ে দেবো সরিষার তেল, শুকনো লঙ্কা একটা, পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ভালো করে ফোড়নগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আগে থেকে যে চালতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চালতাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে চালতাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলে তেলে নাড়া হয়ে গেছে চালতাগুলো। এখন আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। লঙ্কা গুঁড়ো, আচারটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগবে খেতে, সেই জন্য লঙ্কা গুঁড়োটা দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টা দিয়ে দেবো। চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন। গুড়টা দেওয়ার পর অল্প আঁচে এটা নাড়াচাড়া করতে হবে, নাহলে গুড়টা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে চোঁয়া চোঁয়া লাগবে, সেই জন্য অল্প আঁচে এটা করতে হবে। আস্তে আস্তে গুড়টা দেখুন গলে যাচ্ছে। এটা হতে হতে আমি এর ফাঁকে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে চালতাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে গুড়ের মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে। এখন অনেকটা রস আছে, এই রসটা একটু মেনে নেব।
মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে, যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই মশলাটা দিলে আচারের স্বাদটাই অন্যরকম লাগে। আপনারা এইভাবে দেবেন আর এই মশলাটা এত সুন্দর খেতে লাগবে আচারের সঙ্গে, মানে কি বলবো আপনাদের। সব শেষে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার 1 চামচ দিচ্ছি। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আর আচার যখনই করবেন সর্ষের তেলে করবেন, খুব ভালো লাগে খেতে। এবার নামিয়ে নেবো। আচারটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখেই জিভে জল এসে যাবে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে আচারটা দেখতে। আর আচারের দেখুন যে মশলাটা দিয়েছি, মশলাটাও কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও খুবই সুন্দর লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।